সবার একটাই ধারণা থাকে কাবাব তেলে দিলে ভেঙে যায়। কেন কাবাব তেলে দিলে ভেঙে যায় আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই রমজানে কিন্তু এইভাবে অল্প একটু মাংস দিয়ে বুটের ডাল দিয়ে কাবাব বানিয়ে সারা মাস সংরক্ষণ করে রাখতে পারেন। আর কাবাব কিন্তু সবার খুব বেশি পছন্দ। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি ছোলা বুটের ডাল নিয়েছি মেবি দুইশো গ্রামের মতো, আর অল্প একটু মুরগির মাংস নিয়েছি। আদা বাটা দিলাম, রসুন বাটা, জিরা মশলা বাটা, লবণ, হলুদ। তারপর এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি দিলাম, তেজপাতা দিলাম, পানি দিব আর সামান্য একটু সরিষার তেল দিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আমি আজকে এটা প্রেশার কুকারে সিদ্ধ করব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ডালটা কিন্তু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আপনারা দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখবেন তাহলে আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে ডাল দিলে সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এরপরে এগুলোকে আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, তারপর একটু সয়া সস দিব, টমেটো সস দিব। সয়া সসটা ফুরাই গেছে, যাই একটু ছিল একেবারে ঝেড়েই দিয়ে দিলাম। তারপরে এখানে একটা ডিম নিব। আমি যতটুকু ডাল নিয়েছি ততটুকুর জন্য কিন্তু একটা ডিমই লাগবে। আর ডিমটাও কিন্তু একদম সঠিক পরিমাণে দিতে হবে। ডিমটার পরিমাণ যদি কম হয়ে যায় তাহলে কিন্তু কাবাব তেলে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে। আরেকটা কারণেও কিন্তু কাবাব ভেঙে যায়। আপনি যখন কাবাব বানাবেন তেলটা অবশ্যই চুলাতে বসিয়ে দেবেন তেলটা গরম হওয়ার জন্য, না হলে কাবাব বানাতে বানাতে যদি তেলটা গরম হতে আরও বেশি দেরি হয়ে যায় তাহলে কাবাবটা তেলে দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে। এই দুইটা প্রসেস যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার কাবাব আর ভাঙবে না। আর মাখানোর পরে যদি মনে হয় একটু নরম নরম আছে তাহলে এখানে ব্রেড গাম দিতে পারেন বা পাউরুটির গুঁড়ো করে দিতে পারেন, বিস্কুটের গুঁড়া দিতে পারেন, যেটাই হোক দিতে পারেন। আমি কিন্তু আগে থেকেই তেলটা চুলায় বসিয়ে রেখেছিলাম, এজন্য আমি কাবাবগুলো বানানোর সাথে সাথে কিন্তু তেলের পরে দিয়ে দিলাম। একদমই লো আছে, ভেজে নিতে হবে। রমজানে কিন্তু এই কাবাবটা খুব বেশি খেতে ইচ্ছা করে আর সবার খুব বেশি পছন্দ। আপনারা চাইলে এগুলাকে হালকা ভেজে একটা বক্সের ভিতরে ভরে এক মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন এই কাবাবটা। আর কাবাব ছাড়া মনে হয় ইফতারি অসম্পূর্ণ হয়ে যায়। তাই এই কাবাবটা অল্প একটু মাংস দিয়ে আপনারা বানিয়ে এইভাবে রেখে দিবেন। আমার কিন্তু খুব বেশি ভালো লাগে এই কাবাব খেতে, আমার না আমার বাসায় সবার অনেক বেশি পছন্দ। বিশেষ করে এই মাংস কাবাবটা কিন্তু সবার অনেক বেশি ভালো লাগে। একদমই এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। যদি লো আঁচে ভাজেন তাহলে ভিতরেও কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। দেখেন তো কত সুন্দর হয়ে গেছে। এই কাবাব খাওয়ার জন্য কিন্তু সবাই অধীর আগ্রহে বসে আছে। তো আপনারাও চাইলে রমজানের জন্য এইভাবে কাবাব বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখেন তো আমার কাবাবগুলো কত সুন্দর হয়েছে। এই কাবাব বানাবেন আর এই দুইটা প্রসেস যদি ফলো করেন আপনাদের কাবাবও কিন্তু ভাঙবে না। আমার একটা কাবাবও কিন্তু ভাঙে নাই, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। দেখেন তো কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।